আমরা তো সবাই সমর্থন করছিলাম যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলবে, তো দেখলাম হলো না। সবাই তো চেষ্টা করছে, এখন আর কি বলবো।
ঘাটতি কোথায় আছে মনে করেন?
এখন ঘাটতি আপনার ওপেনিং ধরে রাখতে পারতেছে না। তো এখন ওপেনিংয়ে আমি মনে করি যে ওপেনিংয়ে তামিম ইকবাল থাকাই সবচেয়ে বেটার ছিল, দলের একটা অনুভূতি ধরে রাখার।
ওপেনিং এ কে থাকলে ভালো হতো? লিটন দাস?
লিটন দাস এমনি আমরা দেখছি যে এবারে বিপিএলে ভালোই পারফরমেন্স করছিল, তো এখন না নেওয়াটাই তো সিলেকশনের যে প্যানেল ওইটার।
দুই বাংলাদেশ বাদে অন্য কোনো দল সমর্থন করেন?
বাংলাদেশ বাদে এমনি অন্য কোনো দল সাপোর্ট করি না।
বাংলাদেশের প্রিয় খেলোয়াড় কে?
আমার কাছে সাকিব।
সাকিব। সাকিব তো নেই, মিস করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই মিস করি।
সাকিব থাকলে কি ভালো হতো?
হ্যাঁ, সবাই তো চায় যে সাকিব একজন অভিজ্ঞ খেলোয়াড়, তো সে একজন বিশ্বসেরা অলরাউন্ডার, তো খেলার ভিতরে তারে সবাই খুব মিস করে।
আচ্ছা, সাকিবের নাম যেহেতু আসলো, স দিয়ে তিনটা প্লেয়ারের নাম বলতে পারবেন বাংলাদেশি?
হ্যাঁ, বলতে পারবো। প্রথমত সাকিব, সাকিব বাদ দিলাম, তো আছে শান্ত, পরে সৌম্য সরকার, পরে এই মুনিম শাহরিয়া।
আচ্ছা, শান্ত তো বলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে, কেমন লাগলো ক্যাপ্টেন হলো?
এখন এখন ক্যাপ্টেনই তো একটা দেখলাম যে দ্বিতীয় ম্যাচ ভালোই খেলছিল, ধরে রাখছিল, কিন্তু মূলত কি আমরা ক্যাপ্টেন যদি প্রথম থেকে যদি মনোবল হারায় ফেলায় তাহলে তো দল এমনি হারায় ফেলাইব।
বাংলাদেশের বাইরে অন্য কোনো প্রিয় খেলোয়াড় আছে?
হ্যাঁ আছে, Gayle, Chris Gayle,
Gayle, Chris Gayle,
আরও বাইরের দেশের।
বাইরের দেশে। আচ্ছা, অন্যান্য দেশের খেলা দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
বলেন তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই কোন কোন দেশ বড় দল?
ওয়েস্ট ইন্ডিজ নেই, পরে শ্রীলঙ্কা নেই, পরে এই ইউএস নাই, ইউএস তো অবত শুরু করলো
ওয়েস্ট ইন্ডিজ নেই, শ্রীলঙ্কা নেই। আচ্ছা, এই দুটা হলে চলবে। শ্রীলঙ্কা কাদের জন্য নেই বলতে পারবেন? বিশেষ করে কার জন্য নেই?
এখন। এটা সাকিবের জন্য, এটা সবাই জানে, কেন ওই টাইম আউটটাই।
তাহলে সেই সাকিবই তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারলো।
এখন কি বলবো, রাজনীতির কারণে।
তাকে যদি আবার ক্রিকেট দলে ফেরানো যায়, ফেরাতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই সবাই চায়।